ইচ্ছা থাকলে সব কিছু সম্ভব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে এরকমই একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। হ্যাঁ, আসলে ইচ্ছা থাকলে সব কিছু সম্ভব। এমন অনেক কিছুই থাকে বা এমন অনেক কাজ থাকে যা আসলে আমরা মনে করি যে আমরা পারবো না বা আমাদের দ্বারা কখনোই সম্ভব নয়, কিন্তু সেই কাজটা করার জন্য যদি ইচ্ছাশক্তি খুব দৃঢ় হয় তাহলে অবশ্যই সম্ভব। এই যে যেমন আমি আজকে কুচিয়া মাছ কাটবো। আমি কখনো ভাবিনি যে আসলে আমি এটা পারবো বা আমার দ্বারা সম্ভব। আমি এই কুচিয়া মাছটাকে খুবই ভয় পেতাম, কারণ এটা দেখতে অনেকটা সাপের মতো। আর যখন আমি এটা ধরেছি তখনও আমার বারবার মনে হয়েছে আমি পারবো না। ধরার সময় খুব ভয় পেয়েছিলাম, আর যখন কাটার জন্য এটাকে আমি ধরলাম তখন তো আরও ভয় পেয়েছিলাম যে আমার দ্বারা মনে হয় সম্ভব হবে না। তাই অনেকক্ষণ এটাকে আমি ধরে বসেছিলাম আর মনে মনে ভাবছিলাম যে হ্যাঁ আমি পারবো, আমাকে পারতেই হবে। তাই এভাবে এটাকে ধরে মাথার চামড়াটা যখন হালকা একটু কাটলাম তখন এটা এমনিতেই দুর্বল হয়ে গেছে। তো যখন দুর্বল হয়ে গেছে তখন আমার সাহসটা আরও বেড়ে গেছে যে না, আমি এখন এটা সহজেই পারবো। তাই এটাকে চারোপাশ থেকে চামড়াটা ছাড়িয়ে নিয়েছি হালকা করে। মাথার পাশের যে চামড়াটা আছে সেটা ছাড়িয়ে নিয়ে আমি এটাকে একটি দড়ি দিয়ে বেঁধে নিব। আমি নিজে কখনো এই মাছটি কাটিও নি আর কোনো দিন কাউকে কাটতেও দেখিনি, কিন্তু সেদিন ইউটিউবে দেখলাম এক আপু এটাকে কিভাবে কাটলো, আর সেটা দেখার পরে আমারও মনে হয়েছে যে আমি হয়তো চেষ্টা করলে পারবো। এখন যে কুচে মাছটার গলার পাশে আমি বটি দিয়ে চারপাশ দিয়ে কেটে নিয়েছিলাম সেই পাশটাতে আমি দড়ি দিয়ে বেঁধে নিচ্ছি, কারণ সাধারণ মাছের মতো এটার চারপাশে যেহেতু কাটা নেই, তাই গলার যে চারপাশের অংশটা আমি বটি দিয়ে কেটে নিয়েছিলাম সেই অংশটাতে এখন বেঁধে দিচ্ছি। আর গলার যে চামড়াটা আছে সেই চামড়াটা আমি ছুরি দিয়ে একটু উল্টে দিচ্ছি। গলার এই চামড়াটা উল্টে দিলে খুব সহজে এই চামড়াটা তুলে ফেলা যায়। আর কুচে মাছ সবসময় নাকি চামড়া তুলে রান্না করতে হয়। আজকে আমি জীবনে প্রথমবারের মতো এই কুচে মাছ কাটছি আর এটা রান্নাও করব। যদি খাওয়ার প্রসঙ্গে আসি তাহলে আমি বলবো আমি কুচে মাছ কোনো দিন খাইনি আর আমি এটা কখনো খাবও না। কিন্তু কাটা এবং রান্নার মধ্যে একটা অভিজ্ঞতার ব্যাপার ছিল যেটা আমি কখনো করিনি, আজকে প্রথমবারের মতো করে সে অভিজ্ঞতাটাও হয়ে গেল। কুচে মাছ খাওয়া হালাল না হারাম এই বিষয়ে আসলে অনেকের প্রশ্ন থাকতে পারে। এটা নিয়ে আমারও একটু টেনশন ছিল, তাই আমি দেশের এবং বাহিরের অনেক বিখ্যাত কিছু আলেম এবং মাওলানাদের ওয়াজে শুনেছি যে হ্যাঁ, এটা খাওয়া হালাল। সমুদ্রের অথবা পানির নিচে যে সমস্ত মাছ এবং প্রাণী আছে সেগুলো আমাদের জন্য হালাল। এক কথায় সামুদ্রিক বা জলজ সব কিছু আমাদের জন্য হালাল, তবে হ্যাঁ, রুচি না হলে সেটা খাওয়া ঠিক না। যাই হোক, আমি এখন এটার চামড়াটা এভাবে ছিলে নিচ্ছি। একটা শক্ত কাপড় দিয়ে ধরে এটাকে টান দিলে খুব সহজেই এটা এভাবে খুলে আসে।
তারপর আমি একটি কাপড় দিয়ে আস্তে আস্তে মুছে নিচ্ছি, কারণ আমার হাতে তখন ছাই ছিল। আসলে ছাই দিয়ে আমি ধরেছিলাম, যার কারণে মাছটার মধ্যেও ছাই ভরে গিয়েছিল। তাই আমি একটু পরিষ্কার কাপড় দিয়ে এটা একটু মুছে নিচ্ছি। আর এখন আমি দড়ি থেকে এটাকে কেটে একেবারে সাইজ করে নেব। আর আমি এটার সাথে এর আগে আরেকটা কুচে কেটে নিয়েছিলাম, একইভাবে এটারও আমি ছালটা ছাড়িয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। তবে এখনও এই কুচেগুলো জীবিত আছে। আর কুচেটা এভাবেই নাকি কাটতে হয়। আমি এখন দুইটারই মাথা এবং লেজ কেটে নিচ্ছি। লেজটা একেবারে নাভি পর্যন্ত যে চামড়াটা উঠে গেছে, আর সেটা কেটে ছুরি দিয়ে পেটের ভেতর থেকে সমস্ত নাড়িভুঁড়ি বের করে নিচ্ছি। একটি ছুরি ঢুকে আলতো করে এভাবেই করলেই সব কিছু বের হয়ে আসে। আর ভেতরে তেমন কোনো কিছুই ছিল না। সাধারণভাবে যে বাইম মাছ আমরা কাটি, বড় সাইজের যে বাইম মাছ যেরকম থাকে, আসলে অনেকটা সেরকমই ছিল। আমি প্রথমে যেটা ভয় পেয়েছিলাম, এটা আসলে ছেলার পরে আমার সব ভয় একেবারে ভেঙে গেছে। আমার সব সময় নতুন কোনো কাজ বা নতুন কোনো কিছু করতে ভালো লাগে, যেন নতুন একটা অভিজ্ঞতা হয়। আর এই মাছটা কাটার পরে আমার সেরকমই একটি অভিজ্ঞতা হয়েছে, কারণ আমি কখনো কাটিনি। এটা যতটা কঠিন মনে হয়েছিল আমার কাছে, আসলে এটা খুবই সহজ। আমি না কাটলে বুঝতে পারতাম না। চামড়াটা ছেলা তো একেবারে সহজ, যখন আমি এটা ধরলাম খুব সহজে চামড়াটা উঠে এসেছে। আর সাধারণ মাছের তুলনায় এটার ভেতরে অনেক রক্ত ছিল। আমি সাধারণ মাছের মধ্যে আসলে এত রক্ত দেখিনি। কাটার পরে এমন মনে হয়েছে যে মাংস কাটলাম, মাংসর মতোই মনে হয়েছে। আর দেখতেও কাটার পরে মাংসের পিসের মতোই মনে হয়েছে। কুচে মাছটা অনেকে ওষুধ হিসেবেও খায়, আবার অনেকে মাছ হিসেবেও খায়। আমি এখন হাতের গ্লোভসগুলো খুলে নিচ্ছি। গ্লোভসগুলো না পরলে হয়তো আমার পক্ষে কাটা সম্ভব ছিল না। আর এই তো এখন আমি এটাকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। তারপরে ভেতর থেকে কাটাগুলো বের করে ফেলে দেব। আগে পিস করে নিচ্ছি। এই তো আমি এরকম সাইজ করে পিস করেছি। দেখুন দুটোতে প্রায় হাফ কেজির মতো হয়েছে। আর ভেতর থেকে আমি এভাবে কাঁটাটা বের করে ফেলে দিচ্ছি। কাঁটাটা ফেলে দেওয়ার পরে আসলে বোঝাই যায়নি যে এটা মাছ না অন্য কিছু ছিল। এই যে আমি কাঁটাগুলোকে এভাবে আলাদা করে নিয়েছি। আর কাঁটাগুলো আলাদা করে আমি এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপর রান্না করেছি। আসলে আমি কিভাবে রান্না করেছি এটা দেখাতে গেলে অনেক বেশি সময় লেগে যাবে আর ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই এটা আমি আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব। যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক দোয়া ও শুভেচ্ছা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন আর আমার ভিডিওতে লাইক এবং কমেন্টস করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখছেন তারা আমার পেজে একটি ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।